সম্মানিত সভাপতি, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে আপনি অনেকবার পে স্কেলের বিষয় নিয়ে অর্থ মন্ত্রণালয় এবং জাতীয় বেতন কমিশনের সাথে আলোচনা করেছেন। এই বিষয়টির সর্বশেষ অবস্থা কি তা জানালে the world mirror BD চ্যানেলের দর্শকবৃন্দ কৃতজ্ঞ থাকবে।
ধন্যবাদ ওয়ার্ল্ড মিরর বিডিকে একটা উপযুক্ত সময়ে একটা সুন্দর প্রশ্ন করার জন্য। এ বিষয়টি নিয়ে ইতিপূর্বেও এই চ্যানেলে আমি বেশ কয়েকবার সাক্ষাৎকার দিয়েছি। তো আজকে আসলে গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টি আলোচনা করা। তো আমি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি। আজকে সারাদিন পর মানে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত যোগাযোগ করে যা সংগ্রহ করেছি, সংবাদ সংগ্রহ করতে পেরেছি, তাতে আমি যতটুকু শুনেছি যে আগামীকাল উপদেষ্টা পরিষদের যে বৈঠক হতে যাচ্ছে সেই উপদেষ্টা পরিষদের বৈঠকে এই পে স্কেলের বিষয়টি উপস্থাপন করা হবে এবং আমাদের সকলের দৃঢ় বিশ্বাস, আমাদের সাথে যেভাবে আলোচনা হয়েছে পে কমিশন, বেতন কমিশনের সাথে বা অর্থ সচিব বা অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সবার সাথে যেভাবে আলোচনা হয়েছে, আমরা আশাবাদী যে আগামীকালের উপদেষ্টা পরিষদ বৈঠকে বিষয়টি উপস্থাপন হবে এবং এটা পাশও হবে ইনশাল্লাহ। আমরা দৃঢ় দৃঢ় বিশ্বাস যে আগামীকাল বিষয়টি পাশ হয়ে যাবে।
এটা কখন থেকে বাস্তবায়ন হবে সেই বিষয়ে আপনার কোনো বক্তব্য বা ধারণা আছে কি?
হ্যাঁ, এটা আসলে বিষয়টা হলো যে এটা প্রথমে থেকেই আমরা সরকার এবং বেতন কমিশনের কাছে আমরা লিখিত এবং মৌখিক এবং আলোচনার সময়ে বারবার বলেছি যে বিষয়টি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। আমরা এখনও আশাবাদী যে এটা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিগত দশটি বছর যাবৎ কোনো পে স্কেল দেওয়া হয়নি, তো এটা একটা স্থিতাবস্থায় ছিল। তো একটি দেশের অর্থনীতি ব্যাপকভাবে আপ ডাউন করে, বিশেষ করে আমাদের দেশের বাজার মূল্য সকালে যা থাকে বিকেলে তা থাকে না, আজ যা থাকে কালকে তা থাকে না। অতএব এটা আমাদের বিশ্বাস যেটা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকেই এটা কার্যকর হবে ইনশাল্লাহ।
আপনি কি বলতে পারেন যে পে স্কেলের কতটি ধাপ থাকতে পারে?
এটা আসলে বলা খুব কঠিন, তবে আমাদের দাবি ছিল যে আগে স্কেল ধাপ ছিল বিশটি, তো আমাদের প্রস্তাবনায় ছিল ওয়ান is to six খুব সম্ভব, তো তার মানে বারোটি ধাপ। তো আবার এমনও শোনা যাচ্ছে যে না চোদ্দোটি ধাপ আসতে পারে। তো যাই হোক, ধাপটা বারো বা চোদ্দো যাই থাকুক না কেন, সেটা সরকার তো একটা বিবেচনা করবে, আমাদের প্রস্তাবনাগুলির সাথে তো একটা মিল রেখে তারা কাজ করার চেষ্টা করবে। সবচেয়ে বড় বিষয় হলো যে এটা আমাদের যে একটা ধাপ থেকে যে আরেকটা ধাপের যে গ্যাপটা, মানে এই গ্যাপটা মানে শূন্য স্থানটা যাতে বেশি পার্থক্য না থাকে, এটাই হলো আমাদের মূল বিষয়। তবে আমার ধারণা যে এটা বারোটা বা চোদ্দোটা ধাপের মধ্যে সীমাবদ্ধ থাকার সম্ভাবনা খুব বেশি আমরা এক্সপেক্ট করতেছি ইনশাল্লাহ, বা আমাদের সাথে যেভাবে আলাপ আলোচনা হয়েছে এটা বারো থেকে চোদ্দোটা ধাপের মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা।
আপনার কাঙ্ক্ষিত সময়ের মধ্যে পে-স্কেল বাস্তবায়ন না হলে আপনারা কি কোনো কর্মসূচি দিবেন?
হ্যাঁ, আসলে কর্মসূচি বলতে যা বোঝায়, এটা তো একটা সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন রকমের কর্মসূচি থাকতে পারে। সেটা হলো প্রথম বিষয়টা হলো যে আমরা আগে দেখি এটা কিভাবে ঘোষণা আসতেছে, সে পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, ধৈর্য ধরি। এরপর যদি কাঙ্ক্ষিত সময় বা কাঙ্ক্ষিত ধাপগুলি আমাদের না থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের সংযুক্ত পরিষদ, that means বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে প্রথম ধাপ থাকবে বা প্রথম প্রস্তাব থাকবে, আমরা সরকারের সাথে কথা বলবো, আলোচনা করব। এক একবার টেবিলে টেবিল টকে যদি আলোচনা ফলপ্রসূ না হয়, আমরা আবারও চেষ্টা করব। তারপর হয়তো আমরা চিন্তা ভাবনা করব যে কোনো কর্মসূচিতে যাওয়া যায় কিনা। তবে আলোচনা কি পর্যায়ে থাকে সেটার উপর বিবেচনা করি পরবর্তী কর্মসূচির কথা আমরা ঘোষণা করব ইনশাল্লাহ। তবে আমার দৃঢ় বিশ্বাস, অর্থ সচিব মহোদয় যেভাবে আমাদের সাথে কথা বলেছেন, বেতন কমিশনের চেয়ারম্যান স্যার যেভাবে কথা বলেছেন, আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের আশা, আকাঙ্ক্ষা, আমাদের দাবি তাদের এই প্রতিবেদনে প্রতিফলিত হবে এবং কাঙ্ক্ষিত সময় এটা বাস্তবায়ন হবে। আমি আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে আপনার চ্যানেলের সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ সহ সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদেরকে আগামীকালের ঘোষণার জন্য অপেক্ষায় থাকতে বলছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।